এক बुजुर्ग বলছিল এক যুবককে যুবক অহংকার কর কেন যুবক বলছিল আপনি আমাদের আপনি ওহ হ্যাঁ চিনি اولকা نুৎফাতুন কদর তুমি হইলে প্রথম ছিলা দুর্গন্ধ একবার দুর্গন্ধময় একটা বীজের ফোটা। এত দুর্গন্ধ যেই দুর্গন্ধের কারণে তোমার মা-বাবা দুইজনকে গোসল করতে দুই নাম্বার তোমার শেষ পরিণতি কবরে লাশ যেটা অল্প কয়েক দিনে দুর্গন্ধ গোলে তিন নাম্বার তুমি যে এখন হাঁটাচলা করতেছ তোমার পেট যদি ছিদ্র ছিদ্র করে করে পারে বের হবে দুর্গন্ধময় কতগুলো পায়খানা তাহলে যার সুরূপ দুর্গন্ধ যার শেষ লাশের পঁচা দুর্গন্ধ যার পেটে বহন করছ দুর্গন্ধময় পায়খানা তুমি মাতবরি করো কেন কেমন জিন্দিগি ভাই জীবন এটা ঘন্টার পর ঘন্টা তিন ঘন্টা মোবাইল টিপে কেমনি একজন মানুষ পাঁচ ঘন্টা মোবাইল টিপে রে ভাই তুমি মানুষ না প্লাস্টিক হায় হায় সারা রাত উলম্ব ছবি কেমনি দেখে না মুসলমান এমন ভাই কেন আমাদের আল্লাহ আছে আমাদের আখেরাত আছে মৌলানা মুফতিদিন মোহাম্মদ সাহেব আমি শুনতেছিলাম একটা আয়াত করছে ইয়া আইহল্ ইনসান মাগর কবিরব্ব বিকল কারী বলেন বলা আল্লাহ তালা ডাক দিয়ে বলেন হে মানুষ আমার মতো দয়ালু মুনি আমার মতো মেহেরবান মাওলা আসমান জমিন আর কোটা কায়েনাত দিয়ে চব্বিশ ঘন্টা যেই মুনি আমি আল্লাহ তোদেরকে লালন পালন করছি একবার চাঁদ উঠাই আবার চাঁদ ডুবাই আবার সূর্য আনি সূর্য ডুবাই একবার রাত বানাই একবার দিন বানাই একবার আলো দেই আবার অন্ধকার দেই একবার রোদ দেই আবার বৃষ্টি দেই একবার আলো দেই আবার বাতাস দেই আল্লাহ বলেন এতটা জัจ্জি যেই মনিব আমার মতো দয়ালু মাওলা আমার মতো দয়ালু আল্লাহ থেকে তুই বান্দাকে তুই মানুষকে কেড়ে ভুলায়া দিল আমাকে বাদ দিয়ে যার কাছে গেলি বান্দা বল না বান্দা আমার চাইতে বেশি কি পেলি তার কাছে সে তোকে কি দিল বলো তোমার সমবয়সী বন্ধু তোমারে কি দিল উলম্ব কতগুলো ছবির দৃশ্য দেখানো ছাড়া মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা জিনা বিচারের আড্ডা ছাড়া তোমার বন্ধু নামের ওই শয়তানে তোমার আর কি দিছে তুমি বল বলো ওইগুলা তো বন্ধু নামের শয়তান গুলো বন্ধু নামের ইবলিস কে আল্লাহ বলে লালা খলুকিন আজ আপনার চলাফেরা কথাবার্তা আপনার আচরণ উচ্চারণ সবকিছু সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ সাহাবি বলতেন

তাহলে সেই সৌন্দর্যময় চেহারা তো নিশ্চয়ই দাড়িওয়ালাই ছিল ঠিক না কথা বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই চেহারা সেটা দাড়িওয়ালা ছিল না তো দাড়িবিহীন চেহারা সুন্দর হয় কেমনে তাই বলেন কোনোভাবেই পৃথিবীর কোনো সেলুনে শেভ কইরা আপনি দাড়িওয়ালা চেহারার সাথে সৌন্দর্যের টক্করে সৌন্দর্যের পাল্লা দিয়া আপনি নিজেকে উপরে উঠাইতে পারতেন দাড়িওয়ালা সুন্দর পৃথিবীর ইতিহাসে একমাত্র ঘটনা যে দাড়িওয়ালা যুবককে দেখে চল্লিশ জন সুন্দরী নারী বংশীয়া নারী রাজ পরিবারের নারী নিজেদের হাতের আঙ্গুল কেটে ফেলছে যেই যুবককে দেখে আঙ্গুল কাটছে ওই যুবক দাড়িওয়ালা ছিল আর এর করুন না দাড়ি কাটা এরকম কোন পুরুষকে দেখে পৃথিবীতে এমন ইতিহাস রূপকথার মধ্যেও নাই আরে মানে বানাইন না মধ্যে এটা তো কোরআনে আছে ওইটা কিসের মধ্যে নাই নানা রাক্ষসের গল্পের মধ্যে কথা ডালিম কুমারের মধ্যে এ ক্ষমতা নাই রাজকুমারের গল্পের মধ্যে এগুলো নাই ছোটবেলায় আমরা গল্প পড়ছি না ডালিম কুমারের গল্প আমি পড়ছি স্কুলের বই কোন ক্লাসে জানি পড়ছি এই ছোটবেলায় আমরা গল্প শুনতাম বেয়ে এক একরকম গল্প সব রাজা আসিল রাজার জঙ্গলে গেছে জঙ্গলে গিয়া দেখছে বিল্ডিং বিল্ডিং এর ভিতরে দেখছে রাজকুমারী ঘুম যায় রাজকুমারীরে উড়াইয়া কে আমি তোমার বিয়া করবো তখন আবার এতুর বালা আছিল

ইয়া আইগু আল্লাহ দীনা আমান ইত কুত্ত ইয়া লাদিনা আমান উত্ত কুল্ল ককুনু মাস দেখি এ হে দুর্গ আল্লাহ তালা বলেন হে ইমানদার গণ হে মোমেন গণ তোমরা যারা নিজেদেরকে পরিচয় দাও ইমানদার আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের ইমানের সাথে জান্নাতে যাওয়ার জন্য আরেকটা জিনিস অর্জন করতে বলতেছি সেটা হলো তাকুয়া অবলম্বন কি অবলম্বন করো বলেন এ দুইটা জিনিস আল্লাহ বলেন জান্নাতের আশাইতেই তুমি ইমান আনছ জাহান্নাম থেকে বাঁচার জন্যই তুমি ইমান আনছো আমি আল্লাহর ভয়েই তুমি ইমান আনছো কাজে এটা আমি নিলাম ঠিক আছে ওকে ঠিক আছে নিলাম কারণ ইমান বিহীন জাননাতে কেউ যাইতে পারে পৃথিবীর যদি গোটা পৃথিবীও কেউ দান করে গোটা